সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গণিতের এই সেটটা নিয়ে আলোচনা করব। এটা already Barishal collectorate school and কলেজে এসেছে। এটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। তো আমরা জাস্ট এই প্রশ্নটা প্র্যাকটিস পারপাসে করে যাব, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু আমরা প্রস্তুত সেটা আমরা যাচাই করে নিব। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। আর এই যে লেখাগুলো, এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি লেখাগুলো ঝাপসা আসে বা গোলা আসে, তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দেবে, তাহলেই ভিডিওটি আবার ক্লিয়ারভাবে বোঝা যাবে। এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। সংখ্যাসূচক তথ্যাবলী, পরিসংখ্যানিক কি, তো সবগুলো লেখা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা জাস্ট প্র্যাকটিস করে নাও এবং দেখে নাও যে কয়টা তোমরা পারতেছো, আর যেগুলো পারবা না এগুলো গাইড বা বই থেকে নিয়মগুলো দেখে নিয়ে অ্যান্সার করে ফেলবা। খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন 75 নম্বর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 13টা এখানে দিয়েছে, 2 করে 26 নম্বর। তো আমরা কেন এই প্রশ্নগুলো ইউটিউবে আপলোড করতেছি? মূলত তোমাদের প্রস্তুতিটা যেন ভালো হয়। তো আমরা ইউটিউবে এই ভিডিওগুলো কেন আপলোড করতেছি? তো তোমরা যেন প্রস্তুতি ভালোভাবে নিতে পারো, ঠিক আছে, তার জন্যই কিন্তু এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা। আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো ট, রানাদের আম বাগানটি আয়তাকৃতি এবং এর ক্ষেত্রফল 12 বর্গমিটার। বাগানটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 2 মিটার বেশি। বাগানটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তারপর এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 10টি থেকে 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 7 করে, 7 7 49 নম্বর। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কী করো, ওই পরীক্ষার যে রিলেটেড বিষয়গুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও কিন্তু, বা বইটা ভালোভাবে পড়ে যাও। তো এইটাও তোমরা প্র্যাকটিস করে নাও, যেহেতু হাতে আরও অনেক সময় আছে, তো এটা প্র্যাকটিস করে নাও। কারণ দেখা গেছে কি বিভিন্ন স্কুলে ঘুরে ফিরে একই নিয়মের অঙ্কগুলি আসে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।